তো ভিউয়ার্স, আপনাদেরকে জানাই আমার আম্মুর বেসিক্যালি কী সমস্যা। শাক ভাজি করবো, তাই রসুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি খুব একটা ভালো নাই, আমি অনেক অসুস্থ, এর জন্য কিছুদিন হচ্ছে কোনো ভ্লগ দিতে পারি না। তো আজকে আমার পুরো ভ্লগটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। রোদ পড়ে গেল যে আকাশ আবার মেঘ করছে।
ও কি যেন।
কি হয়েছে তালা?
তালার ভিতরে চাবি ঢোকা।
তালা খোলা যাচ্ছে না, তালার ভিতরে কিছু ঢুকাইছে কেউ?
আজকে আমাদের বাসায় পুঁই শাক রান্না হবে, এই জন্য করে আর মুরগির মাংস রান্না হবে দেখে আমার ছোট বোনকে দিয়ে আম্মু পেঁয়াজ কাটিয়ে নিচ্ছে, কারণ আম্মু খুব অসুস্থ। আমারও একটু শরীরটা খারাপ লাগতেছে, তারপরও বাকি কাজ আছে এবং হচ্ছে আমার অনেক কিছু করার এখন আছে, পড়তে বসবো, তারপর সামনে যেহেতু এক্সাম, তো এই জন্য করে আমি আর কাজ তেমন করতে পারছি না। আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, খুব মাশাআল্লাহ, এত সুন্দর বাতাস। সামনে যেহেতু কোরবানি আসছে, তো হচ্ছে আমাদের একটা নর্মাল এবং ডিপ ফ্রিজ আছে, আর একটা ডিপ ফ্রিজ কিনলাম যেহেতু কোরবানি দেওয়া হবে, তো এই জন্য করে ডিপ ফ্রিজ কেনা হলো। অনেকগুলো মাংস রাখতে হবে, সেগুলো তো এই ছোট ফ্রিজে হবে না। দেখুন এই ফ্রিজের তো বডি প্রায় অর্ধেকই ভর্তি করেই রেখেছি আম্মু, আদর্শনের বাটি দিয়ে সব কিছু দিয়ে। এই ডিপ ফ্রিজটা নতুন কিনে এখানে মাত্র কেবল মাংস রাখা হয়েছে, 2 দিন হলো। কালকেই মাংসের বাজার করে আনা হয়েছে, তো সেই বাজারগুলো রাখলাম মাংস টাংস কেটে। এটা কোরবানির জন্য বিশেষ করে অনেক কাজে দিবে, এই জন্য ফ্রিজটা নেওয়া।
তো আমাদের এই ফ্রিজটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন।
আমার স্বপ্নের ফ্রিজ
আর ফ্রিজটা আমরা নিয়েছি ওয়ালটন থেকে, ওয়ালটন ব্র্যান্ডসের। আর এটা হচ্ছে 12 বছরের গ্যারান্টি কম্প্রেসার। তো এটা নিয়েছি। ওয়ালটনের সার্ভিসটা খুব ভালো। আগের ফ্রিজটাও আমাদের ওয়ালটন ছিল, নর্মাল এবং ডিপ যেটা, আর এটাও নিলাম ওয়ালটন থেকে।
ওয়ালটন ফ্রিজ, এটা আমার স্বপ্নের ফ্রিজ। আমার অনেক স্বপ্ন ছিল যে একটা ফ্রিজ নিব, একটু বড় দেখে নিব। 255 লিটারের ফ্রিজ ফাইনালি নিয়ে নিয়েছি।
আমার আম্মুর অনেক পছন্দ হয়েছে।
আমার অনেক পছন্দ। ভিউয়ার্স, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ফ্রিজের কালারটা, ফ্রিজের সাইজটা কেমন হয়েছে।
আসলে আমাদের দেওয়ালে ব্যাকগ্রাউন্ডের সাথে ফ্রিজের কালারটা হয়তো বোঝা যাচ্ছে না, তা আমি আপনাদের উপর থেকে ধরে দেখাই। উপর থেকে বুঝতে পারবে না, এরকম কিছুটা।
কি ব্যাগই নাই নাই।
গাইস, আমার আম্মু অনেক পরিমাণে অসুস্থ। আম্মু শুয়ে আছে। দেখুন আমার আম্মুর মুখ চোখটা কীরকম শুকিয়ে গেছে। কত হাসি খুশি মানুষ আজ কত অসুস্থ হয়ে গেছে, দেখে অনেক খারাপ লাগতেছে। এই আম্মু, ঘুমাও নাই?
চোখ জ্বলে থাকলে ভালো হয়, দেখাতে ইচ্ছা করতেছে না।
আম্মুর আসলে কি সমস্যাটা সেটা হয়তো বা আপনারা জানতে চাইবেন, তো আমি আপনাদের কাছে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে জানাই আমার আম্মুর বেসিক্যালি কী সমস্যা আর কেন বা এর জন্য এত অসুস্থ হয়েছে আম্মু। আসলে আমার আম্মুর কোমরে নার্ভের প্রবলেম আছে। যখন আমি ক্লাস 5-এ পড়ি, আমার পিএইচসি পরীক্ষার আগে হঠাৎ আমার আম্মু অসুস্থ হয়ে যায়। তীব্র কোমরের যন্ত্রণা, ব্যথা নিয়ে আমার আম্মু দীর্ঘ 2 থেকে 3 বছর ভুগেছেন। তারপর একদিন এমআরআই করা হয় আম্মুকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে। তো এমআরআই করার পর জানতে পারি যে হচ্ছে আম্মুর কোমরে যে নার্ভটা আছে, তারপর সেই ডিস্ক থেকে জেলটা বের হয়ে যে ওই নার্ভের উপর, I mean রগের উপর চাপ পড়েছে। মানে ডিস্ক থেকে জেলটা বের হয়ে গেছে, যে ক্যালসিয়ামটা ছিল সেটা বের হয়ে যে সেটা রগের উপর চাপ পড়েছে, এই জন্য তীব্র যন্ত্রণা হয়। এটা 2016 সাল থেকে শুরু হয়েছে, মোটামুটি প্রায় 8-9 বছর হয়ে গেছে। এখন হঠাৎ এই 23 সালের শেষের দিক থেকে আবার আম্মুর এই প্রবলেমটা আম্মু ফেস করছে। আবার এই 24 সালের শুরুতেও হঠাৎ আম্মু খুব অসুস্থ হয়ে পড়ে। তারপর আমরা আবারও কিছুদিন আগে এমআরআই করাই। এমআরআই করানোর পর আবার জানতে পারি যে আম্মুর যে সমস্যাটা ওইটা আবার হয়েছে। মাঝে আম্মু থেরাপি দিয়ে অনেক ভালো ছিল।
তো তারপরে হচ্ছে থেরাপি দেওয়া যখন অফ করলো, দেখলো সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো তারপরে আম্মু আবার হচ্ছে ওষুধ খাইলো কিছুদিন, তো ব্যথাটা কন্ট্রোলেই ছিল। তো তারপরে হচ্ছে এখন এমন হয়েছে যে ব্যথাটা আবার বেড়েছে এবং যে প্রবলেমটা ছিল সেটা আরও বেশি হয়ে গেছে। মানে যেটা নিচে ছিল ডিস্কটার এই নিচের অংশটা এমন হয়েছিল, সেটা এখন উপর থেকে এত দূর বেড়ে গিয়েছে, মানে উপরেও হয়েছে, নিচ থেকে উপরে উঠেছে, আস্তে আস্তে এটা বৃদ্ধি পাচ্ছে। তো এই জন্য করেই আম্মু এখন প্রচুর অসুস্থ। ডক্টর বলেছে আম্মুকে একদম বেড রেস্ট নিতে, কোনো ভারী জিনিস না উঠাইতে, কোনো কাজকর্ম না করতে, একদম বেড রেস্টে, শুধুমাত্র খাওয়ার সময় বসে খেতে পারবে এইটুকু সময়টাই আম্মুকে দেওয়া যাবে। নাহলে আম্মুর হাঁটা চলা করা নিষেধ, এবং হাঁটা চলা ঘরের মধ্যে তাও আম্মু করতে পারে ব্যথাটা যখন ফিল না করে, কিন্তু আম্মুর হচ্ছে একদম বেড রেস্টে থাকতে হবে, কোনো ভারী জিনিস তোলা যাবে না, এমনকি দীর্ঘক্ষণ দাঁড়িয়েও থাকা যাবে না। তো এটা হচ্ছে আমার আম্মুর প্রবলেম। ডক্টর সাজেস্ট করেছিল, আমরা প্রথমে নিউরো সায়েন্সে দেখিয়েছি, তো তখন ডক্টর বলল হচ্ছে আমাদের সরি নিউরোলজি, তো দেখিয়েছি, তখন ডক্টর বলল ওনাকে অপারেশন করতে হবে। তো আমরা আসলে সেরকম একটা সাহস পাইনি অপারেশন করব, কারণ এখন বাংলাদেশে কিন্তু প্রায় অনেক চিকিৎসাই ভুয়া চিকিৎসা হয়ে গেছে। তো সেই অপারেশন করার সাহসটা আমরা কেউ পাচ্ছিলাম না। তো ভাবলাম আম্মুকে অপারেশন না করাই, আল্লাহ আছেন, নামাজ কালাম পড়বে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এক এক ডক্টর আসলে নিউরোলজি ডক্টর এক একজন এক এক কথা বলেন, সবাই বেশিরভাগ অপারেশন সাজেস্ট করেন, কিন্তু অপারেশন করলেই যে সুস্থ হবে তার কোনো গ্যারান্টি নেই, তারা সেই গ্যারান্টিটা দিতে পারছে না। সো অনেক ডক্টর চেঞ্জ করে দেখানো হলো, তো কিছু ডক্টর বলল, আমার আম্মুর এক কাজিন, তিনি বলল যে হচ্ছে অপারেশন করতে হবে না, এমনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ যদি থেরাপিটা আগের মতো নিয়মিত দেন। তো আসলে আম্মু থেরাপিতে অনেকটা সুস্থ হয়েছিল। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার আম্মু সুস্থ হয়ে যায়। আমার আম্মুর অসুস্থতা দেখলে আসলে ভালো লাগে না। আর মাত্র 20 থেকে 22 দিন পর আমারই এক্সাম, তার মধ্যে আমার আম্মু এরকম অসুস্থ, আমার উপর একটা প্রেশার পড়ছে ঘরে সম্পূর্ণ করা। তারপর আমি চাই যে যেটাই হয় হোক আমার আম্মু যেন সুস্থ হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার আম্মু যাতে অপারেশন না করে সুস্থ হয়ে যেতে পারে। আল্লাহর কাছে নামাজ কালাম পড়ে আপনার দোয়া চাইছে, আমরাও চাইছি, আপনারাও দোয়া করবেন। আল্লাহ যেন আমার আম্মুকে আগে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারে, আমার আম্মু আগের মতো হাঁটাচলা করতে পারে। তো আপনাদের কাছে আমি দোয়া প্রত্যাশা করি, আপনারা সবাই দোয়া করবেন।
আমরা তালা বন্দি হয়ে ঘরের মধ্যে আটকা পড়ে গেছি। একটা অ্যাক্সিডেন্টের জন্য করে এখন আমাদের তালা ভাঙতে হচ্ছে, তারপর ভেতর থেকে ভাঙতে পারছি না।
মাথার কাপড় আছে।
ওইভাবে বাড়ালে সারাদিনও তালা ভাঙবে না। দেখুন আমার ছোট মেয়ের হাতটা পুড়ে একবারে কি অবস্থা, ফোসা উঠে গেছে। আরে দেখেন দুইজনেরই হাত পুড়ে গেছে। অনেক কষ্টে হাসি বেরোচ্ছে, হাসিটা বেরোতে চাচ্ছে না, তা জুলুম করে।
এখন আবার আকাশটা একটু হচ্ছে রোদ উঠেছে। ভিউয়ার্স, আজকে আমি স্কুলেও যেতে পারিনি তালাটার জন্য। দেখুন ভালো হয়নি, একটা কলস রং করেছিলাম, একটা ফুল বানিয়েছে অনেকগুলা, ভালো হয়নি একদমও। দেখুন ভিউয়ার্স, কালার পেপার অল্প আছে, এগুলো কিনে আনতে হবে। ভাবতেছি একটা চ্যানেল খুলবো, আমার বোন তো খুলেই দিচ্ছে না ইউটিউব চ্যানেল, এগুলোর ভিডিও বানাইতাম। ঘরে কিছু জিনিস বানাবো, বানানোই হচ্ছে না, সময় নেই। শাক ভাজি করব, তাই রসুন কেটে নিচ্ছি। আজকে পুঁই শাক ভাজি করব। একদম হচ্ছে আজকে চাচ্ছিলাম যে শাক ভর্তা আইটেম খাবো, অনেকদিন খাওয়া হয় না, তো এই জন্য আমার ছোট বোন পেঁয়াজ কেটে রেখেছে, আমি রসুন কাটছি আর মরিচ কেটে নেব।
দেখুন আপনাদের ভাই এই মুরগি নিয়ে আসছে। এই মুরগিটাকে কি জানি বলে, লেয়ার মুরগি বলে। একটা মুরগি দেখুন কত বড়, 3.5 কেজি ওজনের একটা মুরগি। মুরগিটার দাম নিয়ে এসছে 1280 টাকা একটা মুরগি। চিন্তা করেন মানুষ কিভাবে মানে জিনিস খাবে, এভাবে দাম হলে মানুষ খাইতে পারবে? দেখুন অনেক বড়, আমি বুঝতে পারছি না। বিসমিল্লাহ। তেল এই মুরগিতে কি পরিমাণ তেল,
তাহলে তুমি এইদিকে মুরগিটা কাটে মুরগি রান্না, আমি ওইদিকে বাকি কাজগুলো সারি।
আল্লাহ কাটতেই পারছি না। বাবা
এই ভাই, এগুলো তো ওই ইয়ার মধ্যে কাটতে হয়।
শরীরে শক্তি নাই। দেখো,
কি আল্লাহ আম্মু, পুরো ঘরে একটা
ওরে বাবারে, আমি এটা টানতে পারছি না। আমি এটার সঙ্গে এটা কি পরিমাণে তেল দেখো, বিশাল।
সরো। এই ডিম
এই দেখো,
হ্যাঁ, এই ডিমকে আমরা খেতে পারবো না আম্মু।
এই দেখো, এই দেখো ডিম আছে।
এই আম্মু, খাইতে পারবো না এই ডিম,
আর দেখো, হ্যাঁ এই দেখো তেল আমি হাতে তুলতেছি, দেখো, দেখছো?
আনসারই দেয় না। এই, এই ডিম খাইতে পারবো না।
এগুলো খেতে হয় না।
কত সুন্দর ডিম। আচ্ছা, এই যে এই ডিম এরম থাকে, পরে হচ্ছে ডিম হয়।
এই দেখো, এই নাড়িতে ডিম বের হয়, এটার ভিতর দিয়ে ডিম বের হয়। এটা ছাড়াইতে পারতেছি না আমি, হাত পিছলা হয়ে গেছে তেলের কারণে।
আলু ভর্তা হয়ে গেছে, পুঁই শাক ভাজি, পুঁই শাক ভাজি রেডি।
দেখুন ভিউয়ার্স, ডিমটা এমনি এমনিতেই গলে গেল, বাতাস পেয়ে মনে হয় নাকি জানি না, ফেটে গেছে, ফেটে কুসুমটা বের হয়ে গেছে।
এরকম লাগলো কেন?
অসুস্থতার কারণে এখানে বসে আমি রান্না করতেছি, আমি দাঁড়ায় থাকতে পারছি না। এক ক্যাসারল পুরাটা ভরে গেছে, 3.5 কেজি মাংস। মুরগিটা অনেক বড় সাইজের মুরগি তো।
আমাদের বাসায় কামলা খাবে আজকে, আমাদের বাসায় যে কাজ করে সেই কামলার জন্য রান্না হচ্ছে। দাঁড়াও। ওইদিকে আম্মু মুরগির মাংস রান্না করছে, আমি শাক ভাজি করেছি। বললাম মুরগির মাংস শাক ভাজির সাথে একটু আলু ভর্তা করি, তাহলে খেতে ভালো লাগবে। তাই আমি এখন একটু আলু ভর্তা বানাচ্ছি।
রান্না বান্না দেরি হলো, বাবা মুরগি নিয়ে এসেছে, আম্মুর ইচ্ছা ছিল।
কচি কচি। এখন বাজে প্রায় বিকাল 3টা 25-26 এরকম। তো হচ্ছে আজকে বাবা মুরগি নিয়ে আসছে 1:30টার একটু আগে, এই জন্য কেটে কুটে রান্না করতে দেরি হয়ে গেছে।
এত তেল মুরগিতে, মুরগি এতে জাল উঠতে না উঠতে তেল বের হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, কালকে রাতে বাজার থেকে 1 কেজি মরিচ নিয়ে আসছে। মরিচের যে দাম, বাজার করতে দিলে মনে হয় আর হুঁশ থাকে না, এক গাদা করে জিনিস নিয়ে আসে। এখন এই মরিচগুলা বুটা ফেলে দিয়ে কেটে ডিবে রেখে দেবো, তাছাড়া উপায় নেই, পচে যাবে মরিচগুলা। এখনো রান্না শেষ হয়নি, এখনো রান্না করতেছি। অনেক সুন্দর গন্ধ বের হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো লাগবে মনে হচ্ছে। এই তো ভিউয়ার্স, খাবার নিয়ে আসা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আসলে আজকে দুপুরের খাবার খেতে 4:30 4:45 বেজে গেল, রান্নাটা দেরি হওয়ার কারণে খাইতেও দেরি হয়ে গেল। এই যে আমরা খেতে বসে গেছি। শাক ভাজিটা তুলে নাও। ছোট মেয়ে এখনো গোসল করা হয়নি, গোসল করে বের হলে তারপরে একসঙ্গে খাবো। ওর ক্ষুধা লেগে গেছে, খেতে বসছে।
অনেক ইচ্ছা করছিল, মন চাচ্ছিল যে আমি এই লেয়ার মুরগিগুলো খাই। তো আপনার ভাইকে বলার সঙ্গে সঙ্গে আজকে 1300 টাকা দিয়ে একটা মুরগি নিয়ে এসে দিয়েছে যে তোমার যেটা ইচ্ছে সেটা রান্না করে খাও। তো আমি রান্না করে এখন খেতে বসছি। জানি না কতটুকু খেতে পারবো, মানে কোনো কিছুই খেতে ভালো লাগে না অসুস্থতার কারণে। তারপরেও রান্না করছি, দেখি কতটুকু খেতে পারি। আলহামদুলিল্লাহ, মাংসটা অনেক টেস্ট হয়েছে। আমি অনেকগুলা ভাত খাইছি, অনেকদিন পরে আমি পেট ভরে কয়েকটা ভাত খেতে পারছি। খাইতে ইচ্ছে করছিল, তাই আসলে যেটা খাইতে ইচ্ছা করে সেটা রান্না করলে মনে হয় খাওয়া যায়। ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, সারাদিন কি করলাম, কিভাবে দিনটাকে কাটালাম সবই তো দেখলেন। রান্না বান্না হলো, খাওয়া দাওয়া শেষ হলো। তো আর ভিডিওটা বাড়াবো না। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।